একাধিক দাবিতেই তৃণমূল ছাত্র পরিষদের তরফে শিলিগুড়ি কলেজে স্মারকলিপি প্রদান। লোকসভা ভোটের জন্য প্রায় 2.5 মাস ধরেই শিলিগুড়ি কলেজকে অধিগ্রহণ করেছিল ইলেকশন কমিশন। কলেজে বানানো হয়েছিল ডিসিআরসি রুম, যে কারণেই সম্পূর্ণ বন্ধ ছিল পঠন পাঠন। তবে চলতি মাসের 10 তারিখ কলেজ খুলেও পঠন পাঠন বন্ধ। পাশাপাশি হাতে প্ল্যাকার্ড নিয়ে ছাত্র পরিষদ বিক্ষোভে নামেন। এরপরই কলেজের অধ্যক্ষ সুজিত ঘোষের কাছেই স্মারকলিপি তুলে ধরে। এদিন শিলিগুড়ি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট ওম চক্রবর্তী বলেন, 2 মাস ধরে কলেজ বন্ধ ছিল, কলেজ খুলেছে, 4 দিন পর্যন্ত ক্লাস হয়নি, কারণ ক্লাসের সমস্ত বেঞ্চ বাইরে। বয়েজ হোস্টেলের ছাত্ররা 2 মাস ধরে ভাড়া বাড়িতে রয়েছে, তারা এখনও কলেজে ঢুকতে পারেনি। নোংরা আবর্জনায় ভরে রয়েছে কলেজ চত্বর। ইউনিভার্সিটি থেকে নোটিশ এসেছিল ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাস করানোর, গাফিলতিতেই শিক্ষক শিক্ষিকাদের জন্যই ক্লাস হয়নি। আমাদের দাবি, আগামীকাল থেকে পুনরায় কলেজ মেরামতি করে কলেজে ক্লাস শুরু করতে হবে। সুজিত ঘোষ বলেন, ইলেকশন কমিশনের 9 তারিখ পর্যন্ত একটা রিকুইজিশন ছিল, সেটা সম্পূর্ণ হওয়ার পরেই 10 তারিখ কলেজ শুরু হয়। ইলেকশন হয়ে যাওয়ার পরেও কলেজ থেকে যে সমস্ত বেঞ্চ বার করা হয়েছে, কিছু জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত রিপেয়ার করে। ফোনে চিঠি মারফত একাধিকবার ইলেকশন কমিশন, ডিএম এবং এসডিওকে জানানো হয়েছে, তবে তাদের তরফ থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। তবে দ্রুত পূর্বাবস্থায় না সরিয়ে দিলে বিপদের মুখে পড়তে হবে আমাদের। ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীদের পরীক্ষার নোটিশ হয়ে গেছে।
2 মাস বন্ধ হওয়ার পর কলেজ খুলেছে। অ্যান্ড কলেজ খোলা 4 দিন হয়েছে, কিন্তু এখনও কোনো ক্লাস স্টার্ট হয়নি, কারণ বেঞ্চ সব বাইরে আছে, একটা ক্লাসও ঠিকঠাকভাবে বেঞ্চ নেই। সেই বিষয়ে আমাদের আজকে ডেপুটেশন। আর পাশাপাশি তার সাথেও আমাদের যে ঘাস দেখছেন, মাঠে এত ঘাস বেড়ে গেছে, সেই ঘাস বাড়ার কারণে এখনও ঠিকঠাকভাবে ফিজিক্যাল এডুকেশন ক্লাস যেটা সকালে হয় সেটা হতে পারছে না। প্লাস আমাদের যে ফিজিক্যাল, আমাদের যে বয়েজ হোস্টেল আছে, সেখানে যে ছাত্ররা থাকে তারা 2 মাস ধরে রেন্টে আছে, আর তাদের 2 মাসের রেন্ট হয়তো কলেজের এক বছরের গোটা এই হোস্টেলের রেন্টের সমান হয়। তো 2 বছর ধরে রেন্টে আছে, তারা এখনও হচ্ছে হোস্টেলে ঢুকতে পারেনি, কারণ হোস্টেলে বিভিন্ন আবর্জনাতে ভরে আছে। তো এগুলাই যাতে পরিষ্কার করা হয় তার দাবিতে আজকে আমাদের দাবিটা।
আচ্ছা, মূলত আর কি কি বিষয় রয়েছে? এই যে ইউনিভার্সিটি থেকে নোটিশ হওয়ার পর 2 মাস ধরে বন্ধ ছিল।
হ্যাঁ, ইউনিভার্সিটির নোটিশ হয়েছিল, তারপরে 2 মাস বন্ধ ছিল আমাদের কলেজ। সেই 2 মাসের মধ্যে ইউনিভার্সিটি নোটিশ করেছিল যে অনলাইন ক্লাসের কথা। তো আমাদের কলেজ থেকে টিচারদের গাফিলতির কারণে 2 মাসে একটা অনলাইন ক্লাস নেওয়া হয়নি। শেষের দিকে গিয়ে এনভায়রনমেন্টাল এডুকেশন যেটা আছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ, তার 2 থেকে 3টা ক্লাস হয়েছিল অনলাইনে। তাছাড়া কোনো সাবজেক্টে কোনো ডিপার্টমেন্টে অনলাইন ক্লাস হয়নি আমাদের।
কতদিন হয়েছে ক্লাস খুলে?
ক্লাস খুলেছে 4 দিন হয়েছে, 10 তারিখে ক্লাস খুলেছে, এখনও ঠিকঠাকভাবে হয়নি। তো আমরা এটাই দাবি করবো যে কালকের মধ্যে যাতে সব কলেজে সব ক্লাসে বেঞ্চ ঢুকিয়ে ক্লাস স্টার্ট করা হয়
আচ্ছা, তো এই নোংরা আবর্জনা বেঞ্চ।
কমিশনের কাছে। কারণ এটা কথাটা ছিল ইলেকশন কমিশন ঠিক করে দেবে, কিন্তু আমরা ইলেকশন কমিশনে কাউকে চিনি না, আমরা চিনি আমরা কলেজ কর্তৃপক্ষকে, কলেজের অধ্যক্ষকে। তো আমাদের ডেপুটেশন তার কাছে, যাতে আগামী কালের মধ্যে সব কিছু পরিষ্কার, মাঠ পরিষ্কার করে বয়েজ হোস্টেল পরিষ্কার করা হয় এবং প্রত্যেকটা ক্লাসে যাতে বেঞ্চ ঢুকিয়ে দেওয়া হয়, যাতে ক্লাসগুলো ঠিকঠাকভাবে শুরু হতে পারে কালকের থেকে। Om Chakraborty, unit president, Siliguri college Trinamool Chhatra Parishad.
College 9 তারিখ পর্যন্ত ইলেকশন কমিশনে ওরা রিকুইজিশন ছিল। 10 তারিখে আমাদের হচ্ছে কলেজ যথারীতি হচ্ছে আমরা সেই অনুযায়ী হচ্ছে নতুন করে আবার শুরু করেছি আফটার ইলেকশন। এবং ছাত্রদের কিছু হচ্ছে দাবি যে এই যে সময়টা, এই সময়ের মধ্যে ক্লাস যেহেতু অনেক দিন হচ্ছে, দীর্ঘ 2.5 মাস হচ্ছে ক্লাস মানে হ্যাম্পার হয়েছে, তো সেটা কি যতটা পূরণ করা যায়, আমরাও তখন বলেছিলাম যে কলেজ খোলার পর হচ্ছে সেটাকে পূরণ, যতটুকু পূরণ করা যায় চেষ্টা করব। কিন্তু ইলেকশন হয়ে যাওয়ার পরও কিন্তু যেগুলো কলেজের রুম থেকে নানা বেঞ্চ টেঞ্চ যেগুলো বার করেছে এবং যে ড্যামেজ হয়েছে সেগুলো ঠিক রিপেয়ার করে দেওয়ার জন্য এবং বেঞ্চগুলোকে ঢোকানোর জন্য চিঠি দেওয়া হয়েছে। ফোনে একাধিকবার বলেছি আমি, 6 তারিখ থেকে কন্টিনিউয়াস হচ্ছে, যারা সেই সময় ফেস করেছে, যারা এখানে এসে তদারকি করতো সেই সকল ব্যক্তিদের কে হচ্ছে ফোনের মাধ্যমে জানিয়েছি।
কাকে জানিয়েছেন? মানে মানে কাদের কাদের জানিয়েছেন? কাদের কাদের জানিয়েছেন?
ইলেকশন কমিশনের অধীনে যারা কাজ করতে এসেছিল তারা, এবং পরে ডিএম এবং হচ্ছে এসডিওকেও হচ্ছে আমি চিঠি দিয়েছি। চিঠি দিয়ে হচ্ছে জানিয়েছি যে ইমিডিয়েট করুন, কারণ হচ্ছে 26 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু, আর 14 তারিখ থেকে হচ্ছে প্র্যাকটিক্যাল হচ্ছে নোটিফিকেশন হয়ে গেছে, ইউনিভার্সিটি করেছে। তো এইরকম অবস্থায় যদি এখনও পর্যন্ত এগুলো না ইমিডিয়েট যদি না যে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেয়, তবে তো খুবই বিপদের হচ্ছে সম্মুখীন হচ্ছে আমাদেরকে হতে হবে। হ্যাঁ, যে এত ছাত্রছাত্রী তাদের যে পরীক্ষা সেটা একটা সুষ্ঠুভাবে খুবই খুবই মানে পরিচালনা করা খুবই কষ্টকর।
স্যার, একটা বিষয়ে পড়ুয়াদের একটা অভিযোগ ছিল যে ইউনিভার্সিটি থেকে।
হ্যাঁ,
স্যার, আরেকটা বিষয় আছে, আপনি বললেন যে 14 তারিখ থেকে প্র্যাকটিক্যাল শুরু আজ।
14 তারিখ থেকে একটা লং টাইম দেওয়া হয়েছে 27শে আগস্ট পর্যন্ত। সেই এই টেনিওরের মধ্যে আমাদের যেটা হচ্ছে সুবিধা হবে, টিচাররা তাদের পার্ট বাই পার্ট সেটা হচ্ছে তারা নেবে এবং হচ্ছে ইউনিভার্সিটি এক্সপার্টের মাধ্যমেই হবে, সেটা জানিয়ে দেবে ইউনিভার্সিটি যে কোন কলেজে কবে হচ্ছে এক্সটার্নাল পাঠানো হবে, সেই অনুযায়ী হচ্ছে হবে। সেটা 27 আগস্ট পর্যন্ত একটা লং টাইম দিয়েছে এবং সেই গ্যাপে গ্যাপে বলেছে, রিটেনের গ্যাপে গ্যাপে করতে বলেছে। তো আমাদের যেভাবে সুবিধা হবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তার নিজের সুবিধা মতো এবং এক্সপার্ট ইউনিভার্সিটি যে পাঠাবে কবে ডেট, যে ডেট দেবে তার ভিত্তিতে হচ্ছে হবে।
আপনি তো এসডিও ডিএমকে জানিয়েছেন, তো সেখান থেকে কোনো রকম রিপ্লাই বা কিছু?
হ্যাঁ, না, এখনও রিপ্লাই আসেনি।
কবে নাগাদ জানিয়েছিলেন আপনি?
এটা জানিয়েছি 11 তারিখ, না 10 তারিখ আমার কলেজ খুলেছে, দেখেছি কি কি ঘুরে।
এখনও রিপ্লাই আসেনি।
হ্যাঁ, আগে থেকে তো রিকুইজিশন 9 তারিখ পর্যন্ত, আর 10 তারিখ হচ্ছে রবিবার ছিল, তখন তো দেওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত ওদের আন্ডারে থাকে ততক্ষণ পর্যন্ত তো চিঠি দিতে পারি না।